Chandannagar স্টেশনের সামনে বেশ কয়েকটি পূজা মণ্ডপ আপনাদেরকে দেখাতে চলেছি এই ভিডিওতে, তাই সঙ্গে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। আর যেই পূজা মণ্ডপটি আমাদেরকে প্রথম দেখাবো সেটি হচ্ছে Chandannagar স্টেশনের একবারে সামনে। চলো যাওয়া যাক।
এই পূজা মণ্ডপটি রয়েছে Chandannagar স্টেশনের বাম দিকে, আর এটিও প্রতি বছর ভালো ভালো পূজা মণ্ডপ আমাদেরকে উপহার দেয়। এই হচ্ছে পূজা মণ্ডপটির গেট, আর এখান থেকেই পূজা মণ্ডপটি শুরু হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর দর্শনার্থী ভিড় জমিয়েছে। আমরা চলেছি আর একটি পূজা মণ্ডপ দেখার জন্য, আর এই পূজা মণ্ডপটি রয়েছে Chandannagar স্টেশনের ডান দিকে। আর এই পূজা মণ্ডপটিও প্রতি বছর ভালো ভালো পূজা মণ্ডপ আমাদের সবাইকে উপহার দিয়ে থাকে। চলো তাহলে সেই পূজা মণ্ডপ থেকে আপনাদেরকে ঘুরিয়ে আনি।
বাবা ভিড় দেখো, ভিড় দেখো, এদিকে আসো, এদিকে আসো।
এইটা না প্যান্ডেলটা।
ওই সাইডে চলো মা, কোনটা চলো, কোনটা চলো। মা সামনে দিকে চলো।